হ্যাঁ।
আগামী রোববার ইষ্টি নন্দনা উৎসবে দুর্লভছড়ায় খাবেন, মানে 11 তারিখ হলো তো?
হ্যাঁ। হ্যাঁ।
এর পরের রোববার।
প্রসাদ কিরকম লাগছে? খুব। নমস্কার সবাইকে। আজ আসলাম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ বনভোজন উৎসবে আমড়াঘাটে। সমগ্র বিশ্বের সঙ্গে AMRAGHAT সৎসঙ্গ উপাসনা গৃহেও শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ বনভোজন মহোৎসব পালিত হচ্ছে। আজকের মহোৎসবের কিছু দৃশ্য আমি তুলে ধরবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
এই যে সৎসঙ্গ উপাসনা গৃহ, আমি যাচ্ছি এখন এই যেখানে উৎসব চলছে, আপনারা দেখতে থাকুন। গান চলছে আর অনেক এখানে ভক্তগণ এসেছেন, দাদা ও মায়েরা এসেছেন। এই যে শিলচর AMRAGHAT রোড এটি, আর এই এখানে AMRAGHAT বাজারের সামনে রয়েছে। আর দেখুন অনেক ভক্তগণ এসেছেন, আর শিলচর থেকে অনেকজন দাদা ও মায়েরা এসেছেন, গুরু ভাই বোনেরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং পাশেরও এসেছেন অনেক দাদা ও মায়েরা। এখানে উৎসব কার্যালয় রয়েছে, এখানে লোকে অর্ঘ্যও দিচ্ছেন। এখানে ঠাকুরের প্রতিচ্ছবি রয়েছে, ঠাকুরের গ্রন্থাদিও রয়েছে। গান চলছে, সঙ্গীত চলছে। আমি সেই মঞ্চের পাশে যাব, আপনারা দেখতে থাকুন। অনেক ভক্তগণ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। পালংঘাটের এক দিদি গান করছেন, শ্রী শ্রী ঠাকুরের ভজন করছেন। আর এই যে এখানে উপাসনা গৃহ, ঠাকুর দর্শন করাবো, আপনারা জয় গুরু কমেন্টে লিখতে পারেন। অনেক সুন্দর এই যে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি এখানে সাজানো হয়েছে। আমি যাব ভান্ডারা প্রসাদ যেখানে বিতরণ হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই যে প্রসাদ বিতরণ এখানে হচ্ছে, আর লোকজন আসছেন, এই যে ভক্তগণ আসছেন। এই যে এখানে প্রসাদ প্রস্তুত হয়েছে। আর এই যে অনেক অনেক এখানে ভক্তগণ, এই যে
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়গুরু, প্রসাদ কিরকম লাগছে? খুব ভালো। প্রসাদ কিরকম লাগে? বহুত ভালো। প্রসাদ খাচ্ছেন মায়েরা, দাদারা সবাই। জয়গুরু। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
অন্ন রয়েছে, ডাল রয়েছে, এক সবজি রয়েছে, পনির আলুর সবজিও রয়েছে, চাটনিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। অনেক বয়স্ক মা এসেছেন দুজন। জয় গুরু।
আজকে 9 জানুয়ারি বনভোজন উৎসবে AMRAGHAT-এ খাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
আগামী রোববার ইষ্টি নন্দনা উৎসবে দুর্লভছড়ায় খাবেন, মানে 11 তারিখ হলো তো।
হ্যাঁ,
এরপরের রোববার 18 জানুয়ারি সোনাপুরের মাঠে খাবেন আঞ্চলিক উৎসবে কাছাড়ে একমাত্র।
আসবেন, সবাই আসবেন,
সবাই আসবেন, প্রসাদ খাবেন আর আনন্দ উপভোগ করবেন।
হ্যাঁ, আনন্দ উপভোগ করবেন। জয় গুরু।
অনেকজন এখানে আরো প্রসাদ খাচ্ছেন।